Hello everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। দেখো আজকে একদম তোমাদের ঠাকুর পুজো দিয়ে একদম ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো এই যে বৃহস্পতিবারের সকাল থেকে একদম পুজো দেওয়ার থেকে আরম্ভ করে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করলাম। মাঝে দুদিন ব্লগ দিতে পারিনি, তো আজকে এখান থেকেই স্টার্ট করলাম। তো দেখো সকাল সকাল আমার শাশুড়ি এখানে পুজো দিয়ে দিয়েছে, আর আমি এদিকে এই যে রান্না বসিয়ে দিয়েছিলাম সেদিন তাড়াতাড়ি খুব। তো এখানে যে মাছ সেদিনকে সেরকম আর কিছু করিনি, করেছিলাম ফলি মাছের ঝোল, আর কিছু করিনি। আর সে আগের দিনের তরকারি ছিল, সেই সব তরকারি গরম করে ফলি মাছের ঝোলটা বসিয়ে দিয়েছিলাম এখানে। তো দেখো এখানে মাছটা আমার প্রায় হওয়ার মুখেই আর কি, তখনই তোমাদের সাথে ভিডিওটা করছিলাম, কারণ আজ একটু তাড়াতাড়ি রান্নাবান্না করেছি সমস্ত। তো এখানে এই যে মাছগুলো দিয়ে দিয়েছি, ঝোলটা একটুখানি ফুটলেই আমি নামিয়ে নেব। একটু বেশি কিছু না, একদম সিম্পল করেই ঝোলটা করেছিলাম, আলু আর বেগুন দিয়ে। আর ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছিলাম, এই যে এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর একদম পাতলা করে ঝোলটা করেছিলাম। আর এইদিকে দেখো আমি কালকের যে বললাম না সব তরকারি করেছিলাম, সব গরম করেছি। এই যে আগের দিনের কাঁচকলার চোকলা বাটা, ছিম চচ্চড়ি, বড়া, তারপরে তোমার আগের দিন ইঁচড় করেছিলাম, সেদিন তোমাদের সাথে ব্লগ শেয়ার করিনি। এঁচোড় ডাল সব ছিল, এই দিয়ে আর ওই ফলি মাছের ঝোল দিয়ে দুপুরবেলা হয়ে যাবে, এর জন্য আর কিছু করিনি সেরকম একটা। তো আর এদিকে মেয়ে খাচ্ছিলো এখানে স্যালাড, স্যালাড কেটেছিলাম। স্যালাড বলতে তোমার টমেটো আর শসা কেটে কাটছিলাম, তাই জন্য মেয়ে এখানে খেয়েছে। খেয়ে টেয়ে আমাকে জানি বেশ কি বলছিল তখন মনে ছিল না। তো এই যে মেয়ে এখানে এসে স্যালাড খাচ্ছিলো, আমিও খেয়েছি, সবাই খেয়েছিল। তো দেখো আজকে একদম ছোটোখাটোই তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছটাও এখানে হয়ে গেছে প্রায়। এখন খালি ধনে পাতা দিয়ে মাছটা নামিয়ে নেব, তাহলে আমার মাছটা কমপ্লিট হয়ে যাবে। এই যে ধনে পাতাটা দিলে দিয়েই নামিয়ে নেব মাছের ঝোলটা। তো দেখো এই যে মাছটা আমার হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার নামাবো মাছটা। যে মাছটাও নামিয়ে নিচ্ছি। এখানে মেয়ে ক্যামেরা ধরে দিয়েছিল, এই জন্য ঠিকভাবে ও ধরতে পারেনি। ও ধরতে পারে, মানে ঠিক করে ধরতে পারে না এখনো পর্যন্ত। তো এখানে মাছটা আমি বেড়ে নিচ্ছিলাম।
আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। তোমরা তোমরা কমেন্ট করলে সেগুলো খুব পড়তে ভালো লাগে, আর তোমাদের লাইক কমেন্ট করাতে আর এসেতে আমার আরও ভালো লাগে যে ভিডিও বানাই, তাহলে না হলে না কেমন জানি আর ভিডিও বানানোর ইচ্ছাটা আর থাকে না। তো ভিডিওটা প্লিজ সবাই যেটুকু হবে স্কিপ না করে দেখো। তা দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে যে এখানে আমার গ্যাসটাও মোছা হয়ে গেছে, এখানে সব টেবিল টেবিল মুছে নিয়েছি একদম পরিষ্কার করে। আর এই যে খাবারটাও এখানে রেখেছি। তো দেখো তারপরে বন্ধুরা একদম সন্ধ্যাবেলা চলে এসেছি, একটুখানি সন্ধ্যাবেলা এখন সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, যাচ্ছি একটুখানি বাজারে যাব। তো রাত্রি এখন হচ্ছে একটুখানি রাত্রিবেলা এখন খাওয়ার ইচ্ছা হয়েছে চিকেন, তো এখন চিকেন আনতে আর যাচ্ছি বাজারে। বাজার থেকে এসে তো দেখো এই যে বাজার থেকে চলে এসেছি। তো আসার সময় একটু ফুচকা নিয়ে এসেছিলাম, যে ফুচকার মধ্যে আলুটা ভরে নিয়ে আসিনি, আলুটা বাড়িতে ভরে নিয়েছি। এই যে আলুটা ভরছিলাম আমি আর ওখানে সাজাচ্ছিলাম। আর আমার মেয়ে তো কতক্ষণে খাবে সেই চিন্তা করছে, বলছে দাও তো আমাকে আগে একটা। তারপরে ও সব ফুচকাগুলো ভরে, তো মেয়ে এখানে ক্যামেরা ধরছিল আর আমি এখানে ফুচকাগুলো এই যে ভরছিলাম, ফুচকাগুলো ভরা হয়ে গেছে। তারপরে খেয়ে দিয়ে তারপরে যাব মাংসটা রান্না করতে। তো এই যে মেয়ে এখানে ক্যামেরা ধরছিল আর দেখো কীরকমভাবে ধরেছে। তো এই যে মাংস রান্না করতে চলে এসেছি, সমস্ত কিছু ধুয়ে কেটে টেটে সব নিয়ে একবারে গুছিয়ে এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো মাংসটা আজকে সেরকম আলু টালু দেবো না, এমনি কষা কষা করে করব একদম সিম্পলভাবে, খালি আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে, আর একদম পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, দিয়ে একদম সিম্পলভাবে কষা, একদম কষা কষা মাংস আর ভাত গরম গরম, আর কিচ্ছু লাগবে না। তো দেখো আমি এখানে মাংসটা রান্না করছি আর তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো তেলটা এখানে গরম হয়ে গেছে, এখন প্রথমে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপরে মশলা দেব। তো এই যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তো এই যে এখানে আদা রসুন কাঁচা লঙ্কা সমস্ত কিছু বাটাও দিয়ে দিয়েছি, পেঁয়াজ সব কিছু নিয়ে বেটে নিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে এবার মশলাটা একটু কষানো হলে তারপরে মাংসটা দিয়ে দেবো।
আমার মেয়ে তো এনে খাওয়ার পাগল।
তো এখানে মাংসটা ঢেলে দিলাম এখানে। তো মাংসের মধ্যে কয়েক কোয়া গোটা রসুনও দিয়েছিলাম আজকে। মাংসটা খেতে আজকে হেভি হয়েছিল, খুব ভালো হয়েছিল জানো তো। দেখো এখানে আমার ভাতটাও হয়ে গেছে এখন, আর মাংসটাও প্রায় মোটামুটি কমপ্লিট। এই যে মাংসটাও প্রায় হয়েই এসছে, আর একটুখানি শুকিয়েই মাংসটা নামিয়ে নেব। তো দেখো মাংসের কালারটা কীরকম এসছে দেখো। একটুখানি মাংসের মধ্যে আজকে হচ্ছে তোমার পোস্ত আর চালমগজ বাটা দিয়েছিলাম, এত টেস্ট হয়েছিল মাংসটা, মানে কি বলবো, খুব ভালো হয়েছিল মাংসটা। তো এই যে এখানে মাংসটা আমরা রান্না করে খাওয়া দাওয়াও করে নেবো সঙ্গে সঙ্গে। আর তোমাদের সাথে আর পরে আর ভিডিও করা হয়নি, এই অবধিই করা হয়েছে। আর মেয়ে লাস্টে এই যে শেষ করে দিয়েছে। তো এখন আমরা এই যে খেতে বসবো। তো চলো পরে মেয়ে আসছে।
তো দেখো গাইস, আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। আমরা দেখলেই রাত্রিবেলা কি খেলাম, মা চিকেন কষা করলো, মা বাবা এনে দিল এই মাত্র একটুখানি চিকেন। বাবা মাকে বললো একটু চিকেন করো, তারপর বাবা এনে দিল। এখন মা চিকেন কষা দিয়ে ভাত খেলাম আমরা। তখন আমাদের খাওয়া গেছে। এখন সব বিছনা হয়নি, বিছনাটা করার জন্য খেয়ে দিয়ে আমি চলে এসেছি, এখন বিছনা করবো। তার জন্য ভিডিওটা এখানেই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজকের জন্য tata, good night, bye bye. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাইকে টাটা।